থেকে 10 লক্ষ মিলিয়ন বিলিয়নে পৌঁছে গেল। আমি একটি বেসরকারি কারখানায় কাজ করতাম তখন, সার কারখানা, নামকরা বিড়লা গ্রুপের কোম্পানি। অবশ্যই কোম্পানির কাজকর্ম সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেল। আমি আটকা পড়ে গেলাম কোয়ার্টারে, কোম্পানির কোয়ার্টারে আটকা পড়ে গেলাম। আমার সঙ্গে আমার স্ত্রী এবং মেয়ে, আমার বাবা মা নিজেদের বাড়িতে রয়েছেন, টোটালি বিচ্ছিন্ন। মোবাইলের মাধ্যমে শুধুমাত্র যোগাযোগ রয়েছে, কাজকর্ম বন্ধ, ঘরের মধ্যে আটকা, মানুষের সঙ্গে যোগাযোগ নেই। যার সঙ্গে কথা হচ্ছে শুধুমাত্র করোনা নিয়ে কথা হচ্ছে। মারাত্মক প্যানিক। এবং যেহেতু আমি বিজ্ঞানের ছাত্র, সেই জন্য প্যান্ডেমিক কি মারাত্মক হতে পারে, যদি সত্যিকারের প্যান্ডেমিক হয়, তাহলে সে সম্বন্ধে আমার ধারণা ছিল। ন্যাচারালি প্রচণ্ডভাবে প্যানিকগ্রস্ত হই, প্রচণ্ড প্যানিক, সে প্যানিক মানে কল্পনা করতে পারা যাবে না। এবং যখন লকডাউন বেশ ভালো রকম চলছে এবং করোনাও মারাত্মকভাবে বাড়ছে, হসপিটালে সিট পাওয়া যাচ্ছে না ইত্যাদি একটা পরিস্থিতি, এবং কোনো রোগেরই চিকিৎসা হচ্ছে না, সবার আগে তার করোনা টেস্ট করা হচ্ছে। সেই সময় জুন মাসে আমি অসুস্থ হই, আমার জ্বর হয়, 102 জ্বর, 103 জ্বর। ন্যাচারালি কোনো ডাক্তার কোনো রকম ট্রিটমেন্ট করলো না। লোকাল ডাক্তার যে ছিল সে দু একটা অ্যান্টিবায়োটিক দিল, কোনো কাজ হলো না। এবং প্রত্যেকেরই অ্যাডভাইস হলো যে ইমিডিয়েট করোনা টেস্ট করা, নাহলে এরপরে কোনো হসপিটালে ভর্তি নেবে না, কিছু করবে না। তো প্রাইভেট একটা হসপিটালে করোনা টেস্ট করা হলো, নেগেটিভ আসলো। কিন্তু আমার লাংসে কনজেশন ছিল, মারাত্মক জ্বর ছিল, কমছিল না। আমার মিসেস আমার সঙ্গে ছিল, মিসেস আমাকে কন্টিনিউ সেবা করে গেছে, কোনো রকম ভয় পায়নি, কিছু করেনি। এরপরে আমাকে একটা গভর্নমেন্ট হসপিটালে আমার করোনা টেস্ট করা হয়, সেখানে ভর্তি হয়ে টেস্ট করতে হবে, নিয়ম হলো ভর্তি হয়ে টেস্ট করতে হবে, আমাকে ভর্তি থাকতে হলো। এবং সেখানে আমি পরিষ্কারভাবে বুঝলাম যে ব্যাপারটা কী। আমি পরিষ্কার অবজার্ভ করছিলাম যে যাদের করোনা রেজাল্ট পজিটিভ আসছে তারা আমার থেকে কম্পারেটিভলি সুস্থ। আমি অনেক বেশি অসুস্থ, কিন্তু আমার টেস্ট নেগেটিভ আসতো বারবার। ঠিক আছে, আমাকে ডাক্তাররা বারবার এসে জিজ্ঞাসা করছে একটাই কথা, আপনার কি অক্সিজেন লাগবে, অক্সিজেন লাগবে? আমি বলছি না, না লাগবে না। এবং আমার মতো আরও অনেকে ছিল যাদের টেস্ট নেগেটিভ এসেছিল, তাদেরকে ওই বারবার করে জিজ্ঞেস করে করে যে অক্সিজেন লাগবে কিনা, তারা হয়তো প্যানিক আরও বেশি পেয়েছিল। কিন্তু আমার মনে হচ্ছিল যে না, আমি যদি বলি যে আমার শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে আমাকে অক্সিজেন দেবে, এবং তার ফলে আমার লাংসের ক্যাপাসিটি আরও কমে যাবে।
এবং আলটিমেটলি যাদের পজিটিভ রেজাল্ট আসছিল তাদেরকে ওখান থেকে শিফট করে দেওয়া হচ্ছিল, তারা কোথায় যাচ্ছিল কী হচ্ছিল কেউ জানে না। তো আমার কাছে মোবাইলও রাখতে দেওয়া হচ্ছিল লাস্টের দিকে। যে এই যে ব্যাপারটা, আমি তখনই আমার ওনার ডাউট হয়, আমি লাহাবাবুকে তখন ফোন করি, উনি আমাকে সাহস দেন এবং উনি বলেন যে আপনি ভয় পাবেন না, আপনার রেজাল্ট পজিটিভ আসুক নেগেটিভ আসুক, যদি ভয় পান তাহলে কিন্তু আপনার বিপদ বেশি, ভয় না পেলে আপনার কোনো চিন্তা নেই। তো যাই হোক, যে কোনো কারণে আমার রেজাল্ট নেগেটিভ আসার জন্য আমি ওই হসপিটাল থেকে বেরিয়ে আসতে পারি এবং তারপরে আমি বাড়িতেই থাকি, ট্রিটমেন্ট হয়, আমি সুস্থ হই এবং ওনার সঙ্গে যোগাযোগ আমার কন্টিনিউ ছিল। তারপরে যখন উনি ভ্যাকসিন নিয়ে লেখালেখি শুরু করলেন, তখন যেহেতু বিজ্ঞানের আমি ছাত্র ছিলাম, এখানে অনেকের একটা ভুল ধারণা হতে পারে যে বিজ্ঞান নিয়ে যেহেতু এই ষড়যন্ত্রটা রচিত হয়েছে সুতরাং বিজ্ঞান জিনিসটা খুব খারাপ, কিন্তু না, আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি বিজ্ঞানের ছাত্র ছিলাম বলেই আমার এই ধারণাটা পরিষ্কার ছিল যে এমআরএনএ ভাইরাসের ভ্যাকসিন তৈরি করা সহজ নয়। এবং লাহাবাবু যে প্যান্ডেমিক নিয়ে যে এত কিছু লিখেছেন এবং এই যে সচেতনতা মানুষের মধ্যে তুলে ধরতে পেরেছেন, উনি কিন্তু বিজ্ঞান নিয়ে রীতিমতো পড়াশোনা করেছেন, তবেই উনি এটা লিখতে পেরেছেন। এরকম নয় যে উনি বিজ্ঞান নিয়ে কোনো পড়াশোনা করেননি। তো এইটা আমাদের বুঝতে হবে, বিজ্ঞানের বেসিকগুলো আমাদের জানতে হবে এবং আমাদের কোনোভাবে ভয় পাওয়া চলবে না। মূল ব্যাপারটা হচ্ছে এইটাই। এর পরবর্তীকালে আমরা দেখা গেল যে যারা ভ্যাকসিন নিয়ে ফেলেছে তারা প্যানিকগ্রস্ত হয়ে গেল, এবং সেই প্যানিকটাও মানুষকে কিন্তু ক্ষতি করলো আলটিমেটলি। তো আমি এটাই বলবো যে কোনো কিছুকে ভয় পাবেন না। ভাইরাসকেও যেমন ভয় না পেলে আমরা রক্ষা করতে পারবো নিজেদেরকে, যারা ভ্যাকসিন নিয়ে ফেলেছেন তারাও ভয় পাবেন না। প্রকৃতি আমাদের মধ্যে সেই শক্তি দিয়েছে, আমরা নিজেদেরকে ঠিক করতে পারি, নিজেদের শরীরকে ঠিক করতে পারি। প্রাকৃতিক পন্থায় ফিরুন, নিজের শরীরকে ঠিক করুন। আমিও 2020 সালেই শেষ অ্যালোপ্যাথিক ট্যাবলেটটা খেয়েছিলাম, 2020 সালে শেষ অ্যালোপ্যাথিক ট্যাবলেট খেয়েছিলাম। এবং শুধু আমি নয়, আমার এটা সৌভাগ্য বলতে পারেন যে আমার পরিবার, মানে আমার স্ত্রীকে এবং আমার মেয়েকে এটা বোঝাতে কোনো সমস্যা হয়নি এবং আমার পুরো পরিবারটাই 2020 সালের পর থেকে আর কোনো একটাও অ্যান্টিবায়োটিক ট্যাবলেট খায়নি এবং আশা করছি সারা জীবন আর খাবো না। সময় সংক্ষিপ্ত, তাই এটুকুই বলে বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জানাই সম্বরণ বাবুকে। সংক্ষেপে ওনার অভিজ্ঞতা ভাগ করে নিলেন। আমি সেই সময় উনি যখন আমাকে ফোন করেছিলেন, আমি দুটো কথা বলেছিলাম, ভয় পাবেন না, আর কোনো কিছু দিলে, ওষুধপত্র দিলে ফেলে দেবেন, গোপনে ফেলে দেবেন, বলবেন খাচ্ছি, বলেছিলাম তো? হ্যাঁ, ওটা বলেছিলাম। যাই হোক, আজকের অনুষ্ঠানে দুঃখিত, পরবর্তীকালে আরও বেশি সময় নিয়ে অনুষ্ঠান করতে চাইব। আর এবারে আপনারা যত সংখ্যায় এসেছেন, আমি যখন শেষ কাউন্ট করেছিলাম 126, পরে আরও এসেছেন, তো আমি সেটা করিনি। অর্থাৎ আমরা বলতে পারি প্রায় 150-র কাছাকাছি মানুষ আজকে এসেছেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। অনেকেই ফিরে গেছেন, তবু শেষ পর্যন্ত যতজন আছেন, এই একজন গুনে ফেলো তো, আমি এক্ষুনি ইতি ঘোষণা করছি কারণ একটা গ্রুপ ছবি নেব, গুনে ফেলো শেষ পর্যন্ত কতজন থাকলেন, এটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের সঙ্গে বাধ্য হয়ে অনেকে চলে গেছেন, সময় নেই, দূর থেকে এসেছিলেন, উপায় নেই, তারাও মনে মনে আছেন আমাদের সঙ্গে। তো সশরীরে কতজন থাকতে পারলেন সেটা একটু গুনে নাও, আমরা ছবি তুলবো। আর সবাইকে বলি, এরপরে আমরা কফি হাউসে যাব। আর যারা চলে যেতে বাধ্য হবেন, আমার বইমেলায় আসবেন, প্রতিদিন থাকবো, সময় নিয়ে কথা হবে, কারণ ওখানে সময় পাওয়া যায়, অনেকেই আসেন, আড্ডা মারেন, বই নিয়েছেন বলে আসবেন না এমন নয়, আসবেন, স্বাগত। এবং যেটা একটু ভিডিও হচ্ছে, দূরবর্তী পাঠক সহযোদ্ধাদের বলবো, যারা আপনারা আসতে পারলেন না কিন্তু মনটা এখানে পড়ে রইল, তাদের জন্য এখনো অপশন আছে। কলকাতা বইমেলা প্রথম দিন বাদ দিয়ে দ্বিতীয় দিন থেকে শেষ দিন পর্যন্ত আমি কলকাতা বইমেলায় থাকবো আপনাদের জন্য। যোগাযোগ করে নেবেন। বই তো ঠিক আছে, বইমেলা মানে বই, কিন্তু পাশাপাশি সচেতনতা, যোগাযোগ, একে অপরের সঙ্গে থাকা, ভাবনার আদান প্রদান, সবচেয়ে বড় কথা সামনের বিপদের মোকাবিলা, এটা আমাদের একসাথেই করতে হবে। আমি অনুষ্ঠানের ইতি ঘোষণা করছি।